হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আজকের পর্বে দেখতে পাবেন যে
আমি জয়ী।
জয়ী,
জয়ী,
জয়ী, তুমি তুমি ফিরে এসেছো? দিদিভাই, ও দিদিভাই, বলছি এরকম ছড়ানো ছিটানো অবস্থা কেন?
মা আর পারছে না গো, এবার যা করার আমাকেই করতে হবে।
ম্যাডাম, ম্যাডাম প্লিজ আর চুপ করে থাকবেন না, বলুন টাকাটা কবে দেবেন?
আমায় কিছুদিন সময় দিন, আমি কথা দিচ্ছি আপনাদের সব টাকা শোধ করে দেবো আমি।
সময় একদম নেই ম্যাডাম, সামনে আমার মেয়ের বিয়ে, 600 লোক খাবে, 3 দিন ধরে অনুষ্ঠান চলবে।
আচ্ছা, আপনার মেয়ের বিয়ের খাবারের দায়িত্ব যদি আমরা নিই, 600 লোকের খাবার যা যা চাইবেন সব, কত করে পড়বে গো পার প্লেট?
600 লোকের যদি মাটন হয়, মানে পাঁঠার মাংস যদি হয়, তাহলে প্লেট ওই তুমি ধরো 1000-1200 করে তো প্লেট পড়বেই, এক একটা প্লেট আর কি।
মা, আমরা ওনার মেয়ের বিয়ের খাবার অর্ডারটা নিয়ে নিই।
রূপা, কি বলছিস তুই জানিস?
1200 করে 600 মানে 7,20,000।
এভাবে আমরা 7 লক্ষ টাকাটা দিয়ে দিই, আর বাকিটা না হয় পরে শোধ করে দেবো।
হ্যাঁ, আর বলছি যে মানে এখানকার খাবার কলকাতার মধ্যে যে একদম the best, এটা নিয়ে তো কোনো সন্দেহ নেই, তাই না স্যার? প্লিজ।
7 দিন পর আমার মেয়ের বিয়ে, আপনারা পারবেন তো?
পারবো, আমরা নিশ্চয়ই পারবো।
এই ছিল আজকের পর্ব। পরবর্তী পর্ব দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন।